সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি ২৮ ইঞ্চি বডির জন্য একটি গলার ডিজাইন করব। গলাটি ডিজাইন করার জন্য প্রথমে আমি একটি বক্রম নিয়েছি। বক্রমের লম্বা নিয়েছি ৭.৫ ইঞ্চি, পাশে নিয়েছি ৭ ইঞ্চি পরিমাণ। তারপর একটি ভাঁজ দিয়ে নিলাম। এখন গলার লম্বাটি নিয়ে নিচ্ছি। গলার লম্বা নিচ্ছি আমি ৫.৫ ইঞ্চি, পাশে নিচ্ছি আমি ২ ইঞ্চি ২ সুতা, উপরেও আমি ২ ইঞ্চি ২ সুতা একটি দাগ দিয়ে দিচ্ছি। এখন দাগগুলো টেনে নিচ্ছি। দেখুন, এখানে আমি ১.৫ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন, এখানে ০.৭৫ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি, ১ ইঞ্চি থেকে ২ সুতা কম। এখন ডিজাইনটি করে নিচ্ছি। প্রথমে আমি এখান থেকে ০.৭৫ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিয়েছিলাম, যে ১ ইঞ্চি থেকে ২ সুতা কম। এখান থেকে এখানে ০.৭৫ ইঞ্চিতে আবার দাগ দিয়ে দিচ্ছি, ১ ইঞ্চি থেকে ২ সুতা কম। এই যে দেখুন, এখান থেকে এখানে দাগটা সমান করে নিয়েছি। দেখুন, এখান থেকে ১ ইঞ্চি উপরে আরেকটা দাগ দিয়ে দিচ্ছি। এখন এই দাগটা সমান করে নিচ্ছি, এখান থেকে এখানে সমান করে নিচ্ছি। দেখুন, এখানে আমি আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। এখান থেকে এইভাবে করে এইভাবে এখানে মিলিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন হয়ে গেছে। এখন আমি সাইড থেকে ১ ইঞ্চি পরিমাণ বক্রম রেখে বাড়তি বক্রমগুলো কেটে ফেলে দিচ্ছি। ২৮ ইঞ্চি বডির জন্য এটাকে মিনার গলার ডিজাইন বলে। আপনারা চাইলে এই মিনার গলার ডিজাইনটি করে নিতে পারেন। খুব সুন্দর করে আপনাদেরকে একদম সহজ করে দেখিয়েছি। ডিজাইনটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। দেখুন, আমি মাঝখান থেকে গলার ডিজাইনটি কেটে নিচ্ছি। যারা গলার ডিজাইন করতে পারেন না তারা আমার এই ভিডিওটি দেখলে খুবই সুন্দর করে গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন ২৮ ইঞ্চি বডির জন্য। দেখুন, আমি এখানে কেটে ফেলেছি, আপনারা কাটবেন না, এই জায়গাটা সমান রাখবেন। এটুকু আমি আটকিয়ে রেখেছি, যদিও কেটে ফেলেছি, তারপরে এটুকু আর কাটলাম না। আমি এইভাবে করে সেলাই করে দিব। দেখুন, আমার ২৮ ইঞ্চি বডির জন্য মিনার গলার ডিজাইনটি কাটিং করা হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে গলার ডিজাইনটি করে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। দেখুন, এখন আমি গলার ডিজাইনটি সেলাই করে নেব। প্রথমে আমি একটি কাপড়ের মধ্যে বক্রমটিকে সেলাই করে আটকে নিচ্ছি।
এখন আমি কাপড়টিকে এভাবে মুড়িয়ে সেলাই করে আটকে নেব। দেখুন, সেলাই করে আটকে নিয়েছি। এখন আমি এভাবে একটি ভাঁজ দিয়ে গলার ডিজাইনটি এভাবে একটু সমান করে নিচ্ছি। তারপরে এভাবে রেখে নখ দিয়ে একটু আঁচড়িয়ে সমান মাঝ বরাবর দাগটি ফেলে নেব। এখানে একটু চিহ্ন দিয়ে নিচ্ছি। দেখুন, জামার মধ্যে এভাবে একটু চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন আমি এইভাবে গলাটিকে এইভাবে রেখে এই যে দেখুন, এই দুইটি কাট একসাথে সমান করে রেখে তারপরে এই দাগটা এই দাগটার সাথে সমান করে নিব, সমান করে সিলিয়ে নিব। এই দেখুন, এই দাগটা এই দাগটা একদম যে সমান হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন, আমি এখানে এখানে এনে রেখে দিয়েছি সেলাইটা, এখান থেকে ঘুরিয়ে সেলাই করে নেব। এই সেট আমি সেলাই করে নিয়েছি। এখন আমি এই সেট সেলাই করে নেব। দেখুন, আমার সেলাই করে নেওয়া হয়ে গেছে। এখন মাঝখান থেকে আমি কাপড়টা কেটে ফেলে দেব। 2 সুতা পরিমাণ কাপড় রেখে মাঝখানে কাপড়টা আমি কেটে ফেলে দিচ্ছি। কোনায় কোনায় একটু কেটে নিচ্ছি গলাটা ফিনিশিং হওয়ার জন্য। দেখুন, এখন আমি এইভাবে গলাটিকে উল্টিয়ে নিব।
এইভাবে কোনাগুলোকে একটু সুন্দর করে বের করে নেব, তাহলে গলার ডিজাইনটা খুবই সুন্দর লাগবে। এখন আমি একটি নয় দিয়ে সেলাই করে নেব। দেখুন আমি সেলাই করে নিয়েছি। এখন আমি উল্টিয়ে বক্রমটিকে সেলাই করে দিব। দেখুন আমি গলাটি সেলাই করে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।